নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যাকে আপনি সর্বদা ভাবতে থাকেন, যার জন্য আজকে রিডিংটি দেখতে এসেছেন, সেই মানুষটি আপনার জীবনে চলে আসার পর আপনার জীবনটা ঠিক কীরকম হবে? আপনার জীবনটা কি আপনার স্বপ্নের জীবনের মতন অত্যন্ত সুন্দর হয়ে যাবে, নাকি একটু অন্যরকম কিছু হতে চলেছে আপনার সাথে? আজ আমরা সবকিছু জানার চেষ্টা করব এবং অন্যান্যবারের মতন আপনাদেরকে দিয়ে দেবো আমি দুটো অপশন অথবা দুটো গ্রুপকে, যেটার সাথে আপনারা কানেক্টেড এনার্জেটিক্যালি ফিল করছেন আপনারা সেটার সাথে এগোতে পারেন। সো এখানে দেখুন, প্রথম গ্রুপে রয়েছে পেজ অফ সোর্ডস আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে the strength card. Okay, so আপনারা যারা প্রথম গ্রুপকে দেখতে চান তারা পেজ অফ সোর্সের সাথে, অথবা যারা the strength কার্ডকে দেখতে চাইছেন তারা দ্বিতীয় গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে দুটো কার্ডের সাথে দুটো গ্রুপের রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকেই কিন্তু আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। সো আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে শুরু হয়ে যাচ্ছে পেজ অফ সোর্সের সাথে গ্রুপ ওয়ানের রিডিং, বা যারা এখানে প্রথম গ্রুপে থাকতে চাইছেন তাদের জন্য রিডিং। সো এখানে পেজ অফ সোর্সকে যারা পছন্দ করেছেন তাদের পার্সন এবং তাদের মধ্যে বর্তমানে যে পরিস্থিতির যে সিচুয়েশন যাই থাকুক না কেন, তাদের পার্সন কিন্তু তাদের জন্য রেস্টলেসনেস একটা ফিল করছেন নিজের মধ্যে। অর্থাৎ তিনি আপনাকে কিছু একটা বলতে চান, তিনি দ্রুততার সাথে আপনার কাছে আসতে চান। যদি এখানে আপনাদের মধ্যে কোনো রকম কোনো বাধা থাকে তবে সেটা কিন্তু উনি কাটাতে চান। বর্তমানে ওনার মধ্যে আপনার কাছে আসার জন্য কোনো অস্থির এনার্জি কাজ করতে পারে। এবং যখন এই ব্যক্তিটা আপনার জীবনে থাকবেন, এই ব্যক্তিটা মানে আপনার লাইফে না স্পিড প্রোভাইড করবেন। কোথাও যদি কোনো কিছু স্টাক এনার্জি, কোনো রকম কোনো বাধা, আপনি সামনের দিকে এগোতে পারছেন না, এরকম কোনো পরিস্থিতি আপনার সাথে চলছে এবং আপনি বুঝতে পারছেন না যে আপনার কি করা উচিত, আপনার এই ব্যক্তিটি আপনার জীবনে কিন্তু সেই সমস্ত বাধাগুলিকে কাটানোর চেষ্টা করবেন এবং ইনি আপনার জীবনে আসবার পর আপনার জীবনে কিন্তু অনেক ছোটখাটো বাধাই কিন্তু কাটতে শুরু করবে এবং আপনি আপনার জীবনে বেশ কিছু মুভমেন্টকে দেখতে পাবেন। আপনার লাইফে কিন্তু স্টাক এনার্জির পরিবর্তন হতে শুরু করবে। সো এখানে আমরা আরও আরও কিন্তু মানে কি কি পরিবর্তন ঠিক আপনার জীবনে আসবে সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যারা রিডিংটির সাথে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চাইছেন তারা কিন্তু এখানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অল্প বিস্তর লাইক শেয়ার করারও কিন্তু চেষ্টা করবেন যদি আপনাদের ভালো লাগে। সো এখানে চলুন আমরা দেখার চেষ্টা করি গ্রুপ ওয়ানের পার্সন তাদের জীবনে চলে আসবার পর গ্রুপ ওয়ানের জীবনটা ঠিক কীরকম মধুর হতে চলেছে। আচ্ছা, সো এখানে আপনি হয়তো বর্তমানে একটু হলেও এই ব্যক্তিটার সাথে আপনার ভবিষ্যৎ ঠিক কীরকম হবে, আপনার ভবিষ্যতে আপনি কি আদৌ এনার সাথে কোনো স্টেবিলিটিকে পাবেন সেটা নিয়ে হয়তো আপনার মধ্যে কোনো চিন্তা ভাবনা কাজ করতে পারে। একটা হয়তো আপনার মধ্যে কোনো স্ট্রেস আছে, কোনো রকম হয়তো কারণে আপনি বর্তমান পরিস্থিতি আর সেই ব্যক্তির সাথে আপনার ভবিষ্যৎ কীরকম হবে এই দুটোর মধ্যে আপনি খাপ খাওয়াতে পারছেন না বা মিল খুঁজে পারছেন না, সেই অ্যাপ্রোপ্রিয়েটনেস হয়তো আপনার কাছে নেই।
আচ্ছা, তো ভালোবাসার এখানে কিন্তু কোনো অভাব থাকবে না। The lovers এখানে বলেই দিচ্ছে, আর যাই হোক না কেন এখানে পরস্পরের প্রতি ভালোবাসা, আত্মিক বন্ধন এবং কোথাও গিয়ে এই সম্পর্কটা কোনো রকম কোনো টুইন ফ্লেম জাতীয় লাভ, কোনো রকম কোনো ডিভাইন Soulmate টাইপের লাভ, সেই দিকেও কিন্তু এখানে টার্ন নিতে পারে। সো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ক্লেম করুন এবং এই কার্ডটা যখনই আপনারা দেখছেন তখন কিন্তু আপনাদের ভালোবাসার মানুষের নাম কিন্তু মনে মনে তিনবার নিন এবং তার কথা একটু হলেও ভাবুন। সেই ব্যক্তির কিন্তু আপনার প্রতি কোনো রকম কোনো ভালোবাসার অভাব থাকবে না। তাই যদি আজকে আপনার মনে হচ্ছে যে আপনাদের মধ্যে কোনো রকম কোনো স্টেবিলিটি থাকবে কিনা, তবে এই কার্ডটাই প্রমাণ করে দিচ্ছে সমস্ত আনস্টেবল এনার্জিকে আপনাদের পারস্পরিক ভালোবাসা কিন্তু সমাধান করে দেবে এবং এই ব্যক্তিটা আপনার জীবনে কিন্তু একটা সাপোর্টকে নিয়ে আসবেন। মানে আপনার জীবনে যে দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেকের জীবনেই অনেক ছোটোখাটো চ্যালেঞ্জেস থাকে, তো সেখানে যদি কেউ আমাদের পাশে থাকেন সেগুলোর মোকাবিলা করার জন্য, সেগুলো থেকে আমাদেরকে একটু হলেও গার্ড করার জন্য, তবে আমাদের জীবনটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো এই ব্যক্তিটা কোথাও গিয়ে আপনার জীবনে সেই ধরনের হেল্পকে নিয়ে আসতে পারেন। সো অবশ্যই অবশ্যই আপনারা এখানে কিন্তু ক্লেম করে নিন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সো এখানে চলুন আমরা দেখি যে কীরকম কি আপনার পার্সন আসার পর আপনার পরিবর্তন হবে। এবং সেই সময় না আপনার হয়তো অবচেতন মনের শক্তি, আপনার হয়তো ইনটিউশন পাওয়ার, আপনার ম্যানিফেস্টেশন করবার ক্ষমতা এবং আপনার মধ্যে কোনো রকম কোনো একটা কথা বললেন, সেই কথাটা কোনোভাবে ফলে গেল, সেই কথাটা কোনোভাবে লেগে গেল, তো সেই ধরনের যে বিষয়টা সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে। আর এখনও আপনি এই যে রিডিংটি শুনছেন, আপনার ইনটিউশন পাওয়ার কোথাও গিয়ে না সেই মানুষটার নাম কিন্তু আপনাকে বলছে, কোথাও গিয়ে সেই মানুষটার নাম কিন্তু আপনি যেন আপনার কানের মধ্যে শুনতে পাচ্ছেন যে এই ব্যক্তিটা আপনার জীবনে এলে ইনি কিন্তু আপনার দিকে সত্যিই সেই সাপোর্টকে এগিয়ে দিতে পারেন। সো এখানে কিন্তু পজিটিভ কিছু হতে পারে, আপনাদের মধ্যে কিন্তু এখানে পজিটিভ কিছু হতে পারে। আচ্ছা, তো আপনারা কিন্তু একে অপরের সাথে একটা সুন্দর ব্যালেন্স করে একটা সুন্দরভাবে একটা তালমিল বজায় রেখে কিন্তু চলতে পারবেন। এখানে আপনাদের নিজেদের মধ্যে কোনো রকম কোনো ডিসহারমোনি, কোনো রকম কোনো অশান্তি বা একে অপরের সাথে একটা একটা হারমোনিয়াসভাবে একটা সুন্দরভাবে চলতে না পারা এরকম বিষয় বা অ্যাডজাস্টমেন্টের অভাব সেটা কিন্তু দেখা যাবে না আপনাদের মধ্যে, বরং একটা একে অপরের সাথে ব্যালেন্স করে চলতে পারার যে একটা বিষয় সেটা কিন্তু এখানে যথেষ্টই থাকবে। সো এখানে আমরা আরও দেখার চেষ্টা করব যে গ্রুপ ওয়ানের লাইফ তাদের পার্সন তাদের জীবনে আসবার পর ঠিক কিভাবে পরিবর্তিত হবে।
গ্রুপ ওয়ানের লাইফ দেখুন, দুটো মানুষ একে অপরের প্রতি যদি তাদের সম্মান থাকে, যদি ভালোবাসা থাকে, তো সেখানে কিন্তু বাকি ইস্যুজের সাথে কিন্তু মোকাবিলা এমনিই করা যায়। কিন্তু সেখানে একজন যদি ভালোবাসছেন এবং অপরজনের মনে অন্য কিছুই চলছে বা অপরজন কোনো মতে অ্যাডজাস্টমেন্টে আসতে চান না, তো সেখানেই কিন্তু সমস্যাটা শুরু হয়ে যায়। তো এখানে যেখানে ভালোবাসা এবং পারস্পরিক সম্মানের অভাব নেই, তো সেখানে কিন্তু সম্পর্কেরও মানে আর কোনো দিক থেকে কিন্তু অভাব হবে না। এবং এখানে একটা বিষয় পরিষ্কার যে আপনাদের জীবনে যদি অন্য কোনো দিক থেকে কোনো অভাব, কোনো কষ্ট, কোনো অনটন আসেও আপনারা দুজনে কিন্তু সেটাকে মোকাবিলা করে সরিয়ে দিতে পারবেন। আপনারা সেক্ষেত্রে কিন্তু একে অপরের পাশেই থাকবেন। সো গ্রুপ ওয়ানের পার্সনের সাথে তাদের জীবনে ঠিক কি আসছে, এই মানুষটা আপনার জীবনে থাকা মানে সঠিক ন্যায় বিচার বা সঠিক জাজমেন্ট আপনার সঙ্গে থাকা, এবং কোথাও গিয়ে এখানে ডিভাইন যেন আপনাদের দুজনকে সেম পেজে আনার চেষ্টা করছেন। এখানে ডিভাইন চাইছেন আপনারা একে অপরের কথা শুনুন, আপনারা সমান সমান হন, আপনারা একে অপরকে এখানে সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন, এবং কোথাও গিয়ে এই সম্পর্কের মাঝে কিন্তু ইকুয়ালিটি থাকবে, কোথাও গিয়ে এই সম্পর্কের মাঝে কিন্তু একটা পারফেক্ট ব্যালেন্স কিন্তু থাকবে। মানে এ একটা কথা বলছে, ও শুনছে না, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, এগুলো কিন্তু এখানে থাকবে না, বা থাকলেও সেটা অন্য অন্য মানে কমই থাকবে আর কি, থাকলেও কিন্তু সেটা কমই থাকবে। পারফেক্ট ব্যালেন্স আপনাদের মধ্যে থাকতে চলেছে। সো এখানে ভাগ্যের চাকা কিন্তু আপনাদের দুজনকে একই জায়গায় নিয়ে আসছে। এখানে কোথাও গিয়ে হুইল অফ ফরচুন, আপনাদের ভাগ্য, আপনাদের মানে আপনারা যে প্রসেসে ট্রাস্ট করছেন সেই সমস্ত প্রসেসটুকু কিন্তু চাইছে আপনাদেরকে কোথাও গিয়ে একসাথে আনতে। এবং যেখানে আপনি নিজে বুঝতেই পারছেন না যে এই সম্পর্কটার ভবিষ্যৎ কোথায় গিয়ে কি করে একসাথে হবে, কি করে আপনি তার সাথে একসাথে থাকবেন, এখনও কি কিছু এখানে হতে পারে, তো যেখানে আপনি নিজেই বুঝতে পারছেন না, তো সেখানে গিয়ে না আপনাকে বলা হচ্ছে যে আপনি সারেন্ডার করে দিন, আপনি ডিভাইনের কাছে, ভাগ্যের কাছে, ডিভাইন ফোর্সের কাছে, ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে আপনি সারেন্ডার করে দিন। আপনি অ্যালাউ করুন সেই মিরাকলকে নিজের লাইফে ঘটতে দিন, আপনি অ্যালাউ করুন সেই মিরাকলকে নিজের লাইফে। আপনি ভাবতেও পারবেন না যে কোথা দিয়ে কিভাবে সেই জিনিসটা আপনার জীবনে ঘটতে শুরু করবে, এটা কিন্তু আপনি নিজেও ভাবতে পারবেন না। যখন আপনি এই যে সেভেন অফ পেন্টাকলস, ভবিষ্যতের জন্য ওয়ারি করা যে কি করে কি হবে রে বাবা, সেটা যখন আপনি নিজে ভাবা ছেড়ে দেবেন, তখন এই বিষয়টা কোথা দিয়ে যে কিভাবে হয়ে যাবে তো সেটা কিন্তু আপনি ভাবতেও পারবেন না। তো যদি আপনার মনের মধ্যে বা ওনার মনের মধ্যে এই সম্পর্কটাকে কেন্দ্র করে যে একটা কোনো রিগ্রেট থাকে যে আমি কেন সামনের ব্যক্তিটাকে ইগনোর করলাম, আমি কেন সামনের ব্যক্তিটার সাথে একসাথে হতে পারলাম না, তবে সেই রিগ্রেট কিন্তু এই ভালোবাসার মাধ্যমেই কিন্তু দূর হয়ে যাবে। সেই রিগ্রেট এই ভালোবাসার মাধ্যমেই কিন্তু দূর হয়ে যাবে। সো এখানে যেটা দেখা যাচ্ছে, এই ব্যক্তি কিন্তু মানে আপনাদের মধ্যে একজন হয়তো এখানে হতে পারেন ওয়াটার সাইন এবং অপর একজন হতে পারেন এয়ার সাইন। এখানে আপনি হয়তো প্রচণ্ড ভাবুক স্বভাবের, আপনি খুব ধীর স্থির, বুঝে শুনে অ্যাক্ট করেন এবং অপরজন হয়তো এখানে খুব তাড়াহুড়ো করে দ্রুততার সাথে সেরকম কিছু না ভেবেই কোনো কিছু অ্যাক্ট করেন। মানে আপনারা একে অপরের জন্য পারফেক্ট ব্যালেন্স। একজন ভাবনা চিন্তা করে ঠিক করবেন যে কোন বিষয়টা ঠিক বা কোন পথে যাওয়াটা ঠিক হবে, আর আরেকজন তাড়াহুড়ো করে কাজগুলোকে এক্সিকিউট করবেন। আরেকজন যে তাড়াহুড়ো করবেন মানে ভুলভাল করবেন তা নয়, কিন্তু আরেকজন মানে সেই যে দ্রুততার সাথে, যে স্পিডের সাথে গিয়ে কাজটা করা, তো সেটা কিন্তু উনি করবেন। আচ্ছা, সো এখানে কিন্তু একজন আপনাদের মধ্যে জল, অপরজন বাতাস, একজন জল, একজন আগুন, এরকম টাইপেরও কিন্তু হতে পারেন। হ্যাঁ, সো এখানে কিন্তু আপনার পার্সন কোনো এয়ার বা ফায়ার এনার্জি থেকে বিলং করতে পারেন, আর আপনি হয়তো এখানে ওয়াটার অথবা আর্থ এলিমেন্ট থেকেও বিলং করতে পারেন। সো এখানে যদি আপনার পার্সনের, ইয়েস, এখানে কিন্তু আপনি আর আপনার পার্সন খুব ভালোভাবে এখানে ব্যালেন্স করে চলতে পারবেন এবং আপনাদের মধ্যে আপনারা কিন্তু মাল্টিপল প্রায়োরিটিকে মাল্টিপল প্রায়োরিটিকে আপনারা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন। নিজেদের সম্পর্ক, আবার পারিবারিক যে বিষয়গুলো, আত্মীয়তার বিষয়, কাজের জগৎ, আবার পার্সোনাল লাইফ, এই সব কিছুকে আপনারা কিন্তু পারফেক্ট ব্যালেন্স করে চলতে পারবেন। মানে এখানে যেটা দেখা যাচ্ছে, আমার ক্যারেক্টারিস্টিক্স দেখে মনে হচ্ছে এটা Soulmate, ডিভাইন Soulmate, বা ওই যে টুইন ফ্লেম একদম রিইউনিয়ন যে হয়ে যায়, তো সেই টাইপের যে গ্রুপ, মানে যাদের মধ্যে পারফেক্ট ব্যালেন্স আছে। এখানে অনেকেই আপনাদের মধ্যে যারা দেখছেন তারা হয়তো বেশ ম্যাচিওর্ড মানুষদের গ্রুপ। হ্যাঁ, আপনি অথবা আপনার পার্সন বা দুজনেই হয়তো এখানে বেশ ম্যাচিওর্ড মানুষ, আমার যেটা দেখে মনে হচ্ছে। মানে মানসিক দিক থেকেও ম্যাচিওর্ড, শুধু বয়সে নয়। এখানে আমি শুধু বয়সের কথা বলছি না, মন মানসিকতার দিক থেকে ম্যাচিওর্ড, মানে মানিয়ে গুছিয়ে চলতে বেশ পটু, এরকম এরকম ব্যাপার আছে আর কি, বেশ ভালোই। তো এখানে এই ছিল গ্রুপ ওয়ানের জন্য এনার্জি ওভারঅল। সো ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার চলে যাওয়া হবে আমাদের গ্রুপ টু অথবা যারা the strength কার্ডকে পছন্দ করে ফেলেছেন। সো এখানে যারা the strength কার্ডকে পছন্দ করেছেন, মানে তারা হয়তো খুব শক্তির সাথে, খুব প্যাশনের সাথে, খুব ফায়ারের সাথে একটা সম্পর্ক শুরু হোক বা শুরু করতে চাইছেন। এবং এখানে আপনাদেরকে বলে দেওয়া ভালো যে আপনারা হচ্ছেন একে অপরের স্ট্রেংথ, আপনারা একে অপরকে কোথাও গিয়ে শক্তি যোগাবেন। আপনি হয়তো কখনো দেখবেন যে এই ব্যক্তি, আপনি যখন কোনো একটা কাজ করতে উদ্যম পাবেন না, আপনি যখন ভেঙে পড়বেন, আপনি যখন সরে আসবেন, তখন কোথাও গিয়ে আপনার পার্সন বা এই ব্যক্তি না আপনাকে সেই উদ্যম যোগাবেন, আপনাকে সেই সাহস যোগাবেন, আপনাকে সেই যে কারেজ, যে না এগিয়ে যাও হবে, সেই বিষয়টা হয়তো আপনার দিকে ইনি যোগাতে পারেন। আপনারা একে অপরের মোটিভেশন হিসেবেও কিন্তু কাজ করতে পারেন এবং এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই সম্পর্কটাকে একটা পরিণতি দেবার জন্য, এই সম্পর্কটাকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যতটা যা কিছু শক্তির প্রয়োজন সেটা কিন্তু আপনারা একে অপরকে প্রোভাইড করতে পারবেন। একজন যখন পিছিয়ে যাবেন, একজন যখন বুঝতে পারবেন না যে কি করা উচিত, অপরজন তখন কিন্তু সেই যে দায়িত্ব, সেই যে ব্যাটনটা, সেটা কিন্তু নিজের হাতে তুলে নেবেন। অপরজন কিন্তু তখন এগিয়ে আসবেন, অপরজন তখন সেই সম্পর্কের যে মানে গ্রাফটা, সেটা কিন্তু নিচে নামতে দেবেন না। সো এখানে আপনারা হচ্ছেন পাওয়ার কাপল টাইপেরও কিন্তু আপনারা হতে পারেন। হ্যাঁ, মানে আপনারা যেখানে যান সেখানে হয়তো লোকজন আপনাদেরকে দেখবে, মানে আপনাদেরকে একটা মানে বেশ, এরা বেশ একটা সুন্দর একটা কাপল, সুন্দর একটা জুটি, এদেরকে দেখতে বেশ ভালো লাগছে এবং আপনারা একে অপরের সাহায্যে কোনো কাজকে ভালো এক্সিকিউট করতে পারবেন এবং আপনাদের মধ্যে মানে সেই যে একটা বাইরে থেকে যে একটা স্পার্ক দেখতে লাগা, মানে ভেতরে ভেতরে আমি ঝগড়া হবে এরকম বলছি না, কিন্তু ভিতরে ভিতরে আপনাদের মধ্যে যতই যাই থাক না কেন, বাইরে যখন আপনারা একসাথে বেরোবেন তখন কিন্তু আর পাঁচটা লোক আপনাদের দিকে তাকিয়ে থাকবে এবং আপনারা যেন কোথাও গিয়ে একটা ঈর্ষণীয় ব্যাপার, সেই যে একটা স্পার্ক, সেই যে একটা জলজলে চকমকে যে একটা বিষয়, সেটা কিন্তু মানে আপনাদের মধ্যে থাকবে এবং আপনারা এখানে কোথাও গিয়ে একে অপরকে কিন্তু গ্লো করতে আর গ্রো করতে কিন্তু সাহায্য করবেন। এখানে আপনারা একে অপরকে গ্লো আর গ্রো করতে কিন্তু সাহায্য করছেন। সো এখানে আপনি হয়তো লক্ষ্য করবেন এই ব্যক্তি আপনার লাইফে চলে আসার পর এবং আপনিও এনার জীবনে যাওয়ার পর ইনি হয়তো আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট হয়েছেন এবং আপনিও হয়তো আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট হয়েছেন, নিজেকে চিনতে শিখেছেন, নিজেকে বুঝতে শিখেছেন, ইত্যাদি ইত্যাদি ব্যাপার আর কি। সো এখানে আমরা ইয়েস, তো এখানে আপনাদের মধ্যে ফায়ার এনার্জি প্রচুর প্রচুর পরিমাণে বেশি। তো এখানে আপনাদের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু আধটু হলেও রাগারাগিও হতে পারে, মানে দুজনেই যেন ফায়ার এনার্জি থেকে বিলং করছে বা দুজনেরই মনের মধ্যে একটা ফায়ারি ক্যারেক্টারিস্টিক্স কাজ করছে। রাগারাগি ইন the sense আপনাদের মধ্যে যে সেপারেশন হয়ে যাবে বা আপনারা একে অপরকে দেখতে পারবেন না তা নয়, বাট মাঝে মধ্যে একটু রাগারাগি, একটু উত্তপ্ত ব্যাপার, তো মাঝে মধ্যে একটু রাগ হওয়াও ভালো। মানে কারুর প্রতি কারুর কোনো রকম ক্ষোভ অভিযোগ জমা থাকার থেকে রেগে মেগে যদি সেটা একে অপরকে কেউ বলে দেয় তো সেটা একদিক থেকে বেটার হয়। তো কোথাও গিয়ে বলে যে যেসব মানুষেরা মানে রাগী টাইপের, মানে রাগের কথাকে বলে দেন ঝট করে, তো সেসব মানুষদের নাকি মন ভালো হয়। আর যারা রাগের কথা শুনেও বা রাগের কথা চেপে রেখে মনের মধ্যে চুপচাপ রয়ে যান, কোথাও গিয়ে এটা তাদের মেন্টাল হেলথের পক্ষেও খারাপ হয়, আর এটা কোথাও গিয়ে হয়তো তাদেরকে মানসিকভাবে ডাউনও বানায়। সো ভালো যা আছে আপনাদের মধ্যে ওভারঅল ভালো, ফায়ার এনার্জি জাস্ট একটু বেশি, ফায়ার এলিমেন্ট হয়তো এখানে বেশি থাকতে পারে। আপনাদের মধ্যে কেউ হয়তো এখানে এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারেন, আপনারা দুজনেই হয়তো একটু বেশি শর্ট টেম্পার্ডও হতে পারেন, হ্যাঁ একটু চট করে রেগে যাওয়া, চট করে রিয়াক্ট করে দেওয়া, এরকম টাইপের ব্যাপার হয়তো আপনাদের দুজনের মধ্যে বা কারুর একজনের মধ্যে এখানে থাকতে পারে। সো চলুন এখানে আমরা দেখি যে কি হয় যখন গ্রুপ টুর পার্সন তাদের লাইফে এসে যায়। ওকে, সো এখানে এই ব্যক্তিটার মনের মধ্যে হয়তো একটু হলেও, আমি বললাম না, একটু হলেও আপনাদের মধ্যে হয়তো মাঝে মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয় বা হবে, এবং এখানে এই ব্যক্তিটা হয়তো আপনার সাথে মানে কি করে একসাথে মিলবেন বা আদৌ ইনি আপনার সাথে কি করে সম্পর্কটাকে একটা পরিণতির দিকে নিয়ে যাবেন, তার জন্য হয়তো এনার মনের মধ্যে কোনো রকম অন্তর্দ্বন্দ্ব চলতে পারে। সো এই ব্যক্তি আপনার সাথে দূর থেকে কোথাও এসে মিলতে পারেন বা আপনারা একসাথে হয়তো অনেক বেড়াবেন, আপনারা হয়তো একসাথে বাড়ির থেকে দূরে কোথাও গিয়ে সেটেলড হতে পারেন। আপনারা একসাথে বিদেশে যদি যেতে চান, যাদের বিদেশে যাওয়ার ইচ্ছা আছে সেই বিদেশেও কিন্তু আপনারা যেতে পারেন। অনেকের ক্ষেত্রে অনেকের পার্টনার কিন্তু বিদেশ থেকে আসতে পারেন তাদেরকে বিবাহ করবার জন্য বা তাদের সাথে দেখা করবার জন্য, একসাথে হবার জন্য, আর সেখান থেকে কিন্তু আপনাদেরকে সেখানে নিয়েও যেতে পারেন। এবং এখানে কোথাও গিয়ে আপনাদের মধ্যে না একটা কোনো সাইকেল এন্ড হয়ে আবারও শুরু হচ্ছে। আপনি কোথাও গিয়ে যেন আপনার জীবনের একটা দ্বিতীয় অধ্যায়, আপনার জীবনের কোনো নেক্সট সাইকেল এনার সাথে শুরু করতে চলেছেন। আর এনার সাথে হয়তো আপনার সম্পূর্ণরূপে পুরো ফ্রেশ ফ্রেশ স্টার্ট হবে। আপনি আগের মতন আর কোনো প্যাটার্নকে আপনার জীবনে রিপিট হতে দেখতে পাবেন না। এখানে হয়তো আপনার সাথে নতুন নতুন অনেক ঘটনা ঘটবে এই ব্যক্তির সাথে, মানে এই ব্যক্তির সাথে আপনি নিউ নিউ অনেক ভালো ঘটনাকে এক্সপিরিয়েন্স করতে পারবেন। যারা ঘুরতে বেড়াতে ভালোবাসেন তারা হয়তো তাদের পার্টনারের সাথে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যেতে পারেন। এখানে বিদেশেও কিন্তু ঘুরতে যাওয়ার মতন যোগ একসাথে আপনাদের রয়েছে। আচ্ছা, সো এখানে আপনারা কোথাও গিয়ে একে অপরকে কিন্তু সাহায্য করবেন। এখানে দুজনেই হয়তো ওয়ার্কিং, মানে কি বলবো, এখানে দুজনেই হয়তো ওয়ার্কিং পার্টনার হতে পারেন। এখানে যিনি রয়েছেন হয়তো ওয়ার্কিং ওম্যান, ওয়ার্কিং প্যারেন্ট এরকম টাইপেরও হতে পারেন এবং দুজনেই এখানে কাজকর্ম করছেন, দুজনেই এখানে একটা পথের দিকে এগোচ্ছেন, এরকম বিষয় থাকতে পারে। এবং দুজনে আপনারা অনেক ঘোরা বেড়ানো তো করবেন, দুজনে বিদেশে গিয়ে সেটেলড হওয়া, দুজনে বাইরে কোথাও গিয়ে কাজকর্ম করা, এগুলোও কিন্তু আপনাদের মধ্যে ভবিষ্যতে আসতে পারে। সো এই বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে বেশ বেশ সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা কিন্তু মানে পাওয়ার কাপল, মানে তুমি যা রয়েছো আমিও কি তোমার থেকে কম কিছু, এরকম টাইপের একটা বিষয়। আর দুজনেই কিন্তু এখানে ইন্ডিপেন্ডেন্ট মানুষ, ফিনান্সিয়ালি মানসিক দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট মানুষ হওয়ার কিন্তু একটা চান্সেস রয়েছে। এবং দুজনেই আপনারা কিন্তু বেশ গ্ল্যামারাস। আপনারা দুজনেই ধরুন কোনো জায়গায় গিয়েছেন, কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে, সেখানে গল্প করে হাসি মজা করে একদম সবাইকে একদম স্টান করে দেওয়া, তো এরকম বিষয় কিন্তু আপনাদের মধ্যে বা আপনার পার্সনের মধ্যে কিন্তু থাকতে পারে। আমার এখানে মনে হচ্ছে দুজনের মধ্যেই বেশ সুন্দর ফায়ার এনার্জি, মানুষের মন জয় করবার মতন এনার্জি কিন্তু এখানে রয়েছে। সো এখানে আপনাদের পার্টনারশিপ কিন্তু যেটা হচ্ছে সেটা খারাপ নয়। আর এখানে একজন কোনো রকমভাবে হয়তো হোল্ড ব্যাক করছেন আপনাদের মধ্যে, যিনি ভাবছেন মনে মনে যে ভালোবাসি কিন্তু সেই ভালোবাসা কি দেখাবো, বা এখানে একটু স্ট্রেংথ একটু পাওয়ার দিলেই কিন্তু সম্পর্কটা সুন্দর হয়ে যায়, কিন্তু সেই পাওয়ারটা কি আমি দেবো, এখানে হয়তো একজনের এরকম মানসিকতা কাজ করতে পারে। সো গ্রুপ টু এর পার্সন তাদের জীবনে চলে আসবার পর ঠিক লাইফটা কীরকম হবে, গ্রুপ টু এর পার্সন তাদের লাইফে চলে আসবার পর তাদের লাইফটা ঠিক কীরকম হতে চলেছে। আচ্ছা, সো এখানে মানে ইনি কিন্তু আপনাকে বেশ ভালো মতন সম্মান দেবেন, ইনি আপনার সিদ্ধান্তকে সম্মান করবেন, ইনি আপনার কথা মতন যে সবসময় উঠবেন বসবেন কাজ করবেন তা নয়, তবে ইনি আপনার পরামর্শকে আপনার সাজেশনকে গুরুত্ব দেবেন, ইনি কিন্তু সম্মান দেবেন আপনার সিদ্ধান্তকে। ইনি আপনারা যতই রাগী মানুষ হন, আপনারা যতই যাই হন, আপনারা কিন্তু মানে আপনার পার্টনার আপনার সিদ্ধান্তকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেবেন এবং আপনিও একজন বিচার বুদ্ধি সম্পন্ন ভালো মানুষ, সেটা হয়তো উনি জানেন। আচ্ছা, সো এখানে আপনাদের মধ্যে যদি কোনো অন্তর্দ্বন্দ্ব চলে, যদি কোনো রকম কোনো গন্ডগোল, সেপারেশন বা ঝামেলা ঝগড়া যাই চলুক না কেন, তো সেই জিনিসটা কিন্তু একটা এন্ড হয়ে যাচ্ছে। বা ভবিষ্যতে যদি এরকম যদি কোনো কিছু হয়েও থাকে যে আপনি এরকম যদি কোনো কিছু হবারও থাকে যে আপনাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হচ্ছে বা কিছু হচ্ছে, তো সেখানে কিন্তু অপরজন এসে এখানে মিটমাট করে নিচ্ছেন, তো সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে যত দ্রুত গন্ডগোল হবে তত দ্রুত কিন্তু গন্ডগোল ভালোও হয়ে যাবে। মানে ঝগড়াঝাটি করে যে আপনারা আলাদা হয়ে যাচ্ছেন, সেপারেশন বা খুব বড় ধরনের কোনো কিছু, তা কিন্তু নয়। এবং এখানে এই ব্যক্তিটার আপনার জন্য মানে এনার মনের মধ্যে কিন্তু নতুন করে একটা ফিলিংস জেনারেট হচ্ছে। হতে পারে এই ব্যক্তিটার সাথে আপনার কোনো একটা সাইকেল এন্ড হয়েছে, ইনি হয়তো আপনার সাথে অতীতে থাকতেন অথবা অতীতে এনার সাথে আপনার কোনো না কোনো কানেকশন ছিল, সেটা এন্ড হয়ে সম্পূর্ণ নতুনভাবে কিছু শুরু হচ্ছে এবং ইনি নতুন করে আপনার জন্য নিজের মনের মধ্যে একটা ফিলিংসকে জেনারেট হতে দেখছেন। ইনি আপনার জন্য একটা রোম্যান্টিক ফিলিংসকে নিজের মনের মধ্যে জেনারেট মানে করছেন, হচ্ছে আর কি। মানে ফিলিংস তো কেউ জেনারেট ইচ্ছা করে করে না, ফিলিংস জেনারেট হয়, তো সেটা কিন্তু ইনি রীতিমতন প্রশ্রয়ও দিচ্ছেন, নিজে ইন্ডালজ করছেন এবং সেটা হচ্ছেও। তো ইনার মনের মধ্যে আপনার জন্য নতুন করে ফিলিংসের জন্ম হচ্ছে। আচ্ছা, সো এখানে আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো বাইরের কোনো লোক এসে কোনো গন্ডগোল পাকিয়ে থাকে, কোনো রকম কোনো সমস্যা ঝামেলা যদি হয়ে থাকে, যদি কোনো দ্বন্দ্ব হয়ে থাকে, তো সেখান থেকে আপনারা দুজন কিন্তু বেরিয়ে যাচ্ছেন। আপনারা দুজন কিন্তু দুজনের মতন একটা নিজেদের দুনিয়া তৈরি করতে পারছেন। সো এখানে ফাইভ অফ ওয়ান্ডসকে একবার ক্ল্যারিফাই করে দেখি যে কেন এখানে ফাইভ অফ ওয়ান্ডস এলো। আচ্ছা, তো এখানে কোনো একজন ব্যক্তির কারণে হয়তো আপনাদের মধ্যে কোনো টেনশন ক্রিয়েট হতে পারে এবং আপনার পার্সন হয়তো আপনার আপনার সাথে একটা যে ফার্দার মুভমেন্ট করবেন সেটা করার জন্য কনফিডেন্স একটু কম পেতে পারেন বা না পেতে পারেন। তো সেই জায়গাটা কিন্তু কোনো রকমভাবে এন্ড হয়ে যাচ্ছে। সেই জায়গাতে কিন্তু পেজ অফ ওয়ান, সেই জায়গা থেকে কিন্তু আপনি আপনার পার্সন কিন্তু মুক্তি পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য আপনাদের জীবনে কিন্তু এখানে ভালো কিছু ভালো কিছু কিন্তু আসতে চলেছে। সো ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে।